পুরা কুয়াশা উপরে। ভালোই কুয়াশা, এই যে একদম ছাদে আসলে বেশি ধরা যায়, দেখা যায়। রাত্রে অনেক মানুষ আসছিল, এই যে চেয়ার সাজানো রয়েছে। উম মানুষের হাত পড়লে কি হয়ে যায়। এই চেয়ারগুলো গুছাইলাম, কয়েকটা উঁচু করে নেওয়া যায়। সাফা সোফাগুলো সাফা করলাম, একটু ওগুলো ঝাড়ু দিয়ে দিই। আজকে মেয়ের স্কুল খোলা, স্কুল খোলা দুই দিন বন্ধ ছিল, একদিন সেকেন্ড স্যাটারডে, সানডে। মেয়ের টিফিনের জন্য আপনার এই যে দই দিয়ে দিছি, গাজর, পেঁয়াজ, সুজি দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়ে একটু চিলার মতন করে বানাই দিই। কাঁচামরিচ দেব না। বাপরে কি অবস্থা! একটু সামান্য লবণ, একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু। কি হয়েছে তো হাল্লা করতেছিলেন? তাওয়া দিয়ে দিছি, একটু এখন ঢাকা রাখি, তেল দিয়ে দিছি।
করে ওই এই মাতবর, আমি খুলতেছি, দাঁড়াও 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 আমা গাড়ি আইছে কি?
আজকে ভেন্ডি পাড়া হয়েছে, কালকে পাড়া হয়েছে, আজকে ভর্তা বানাইছি, সাফা করে দেওয়া হয়েছে কালকে। কিছু কিছু সবজি লাগানো হলে যেগুলো হইতেছে বেগুনের, যে বেগুনের চারাগুলা, টমেটো, ফুলকপি, গাজরের বীজ লাগানো হয়েছে। তারপরে সব কিছু সকালে তো বারান্দা মুছেই দিছি। এসা করলাম এই স্যান্ডেলটা না ওই দিন নেওয়া হয়েছে বাটা। আচ্ছা আপনার কাপড় শুকা দিলাম, ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, আজকে ফ্রিজটা সাফা করি। আচ্ছা কোনো কাজে হাত দেবো না, বাথরুমও সাফা করবো। নারিকেলের আপনার তেল বানাইছে না, একটু নারিকেল রাখছিল, আচ্ছা গ্রাইন্ডারই করে রাখি, গ্রাইন্ড করে রাখি। একটু কি খাবো কি বলে জর্দা সময় খাইতে চাইছি, ফ্রিজ খুলে নিচ্ছি। কি যে অবস্থা ফ্রিজের, সাফা করতে চাই, প্রত্যেক দিনই আপনার মেহমান থাকে। স্ক্রাবে আপনার ভিম লিকুইড নিয়ে নিচ্ছি, ফ্রিজটা বন্ধ করে নি। আল্লাহ কি যে হয়েছিল, এটা কি করলো, ও আইসক্রিম করতেছে। ভাই জি পাইলাম কি বলে, ওই দিন চিংড়ি মাছ আনছিল না, ওইগুলা চাপা করা গেছে, ওইগুলা কাইটা নেই, মনেই থাকে না। এই ছোট ছোট একদম, একটা করবার যা একটা মনে হয় চোখে বাজে। এই যে দিলাম সাফা করে। মাছগুলা কাটতে আধা ঘন্টা বেশি লাগলো, দেখাই একদম ছোট ছোট, অনেক দেরি লাগছে। ভালো করে লবণ দিয়ে আর আপনার লেবুর রস দিয়ে ধুইলাম, একটু পলিথিনে পেঁচায় ফ্রিজে রেখে দিই।
নারকেলগুলাই যে ই গুঁড়া করে রাখলাম। কত কাজ যে বাপরে, সময় পাওয়া যায় না। মধু আর একটু দই দিয়ে মুখে লাগাই, একটা কাপড় ধোবো হাতে লাগাই, ধুয়ে গোসল করে আসি। কাজের শেষ নাই। একটু ফ্রিজেই পাইছি তালের রস, ভাবছি পিঠাই বানাই নাকি, জ্বর দেওয়ার সময় পরেই খাবো নি। তালের রসগুলো ই হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। বিরিয়ানি বার করছি গরম অনলাইনে দিয়ে দিই, গোসল করে আর এসে খাই।
বাজার করছে আম্মা, উড়ি উড়ি মুয়া কিনছে, ব্রেড কিনছে, আর কি কিনছে, পেটি সিঙ্গারা, পেটি সিঙ্গারা খাও গরম গরম। কেন
শোনা মা ভোট দিছে, মেয়েকে আজকে পোলিও খাওয়াই দিলাম। বা আবার কি তাড়াহুড়া করে যে নিয়ে গেছি। আমার শোনা আজকে ভোট দিছে গুদগাল। মাম্মা খাবা নাকি মাম্মা? এই যে পেটিস নিয়ে আসছে আর ই সিঙ্গারা, এটা কি আর পরে খাওয়া হইব? ভাত খাইলে আমি একটু খাই সস দিয়ে। আম্মা খাইবা নাকি? বিসমিল্লাহ। সস দিয়ে সিঙ্গারা খাবা নাকি? এদিকে আসো, এখানে আসো মামা। হুম ও স্বাদ গুদগাল।